নমস্কার বন্ধুরা, আজকে আমি ভেটকি মাছের রেসিপি করব। সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। ভেটকি মাছটা আমি তেলে দেখুন ভাজতে শুরু করে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে, ওটা আর দেখানো হয়নি, অফ ক্যামেরা করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে ভেটকি মাছ দুটো দিয়ে দিয়েছি, দুটো দুটো করেই ভাজবো। এক পিঠ হয়ে গেছে দেখুন, আমি এক পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এখনও দু পিস আছে, আমি 4 পিস মাছ করব। এই দু পিস ভাজা হলো, আর দু পিস এভাবেই ভেজে নেব এটা তুলে নিয়ে। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই তেলের মধ্যে আলু ভেজে নেব। এই আলুতে আমি সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি একটু চাপাও দিয়ে দেবো। 2-3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলুটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার এই আলুগুলো তুলে নেব। আমি এই তেলের মধ্যেই এবার একটু জিরে, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে আমি এবার গ্রেট করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এর মধ্যে এবার আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভাজবো।
দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু চিনি দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে আসে এবং একটু মশলা থেকে যে গন্ধ ভাবটা না চলে যায়, মানে যতক্ষণ না গন্ধ ভাবটা যায় ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। দেখুন আমার টমেটোটা একদমই গলে গেছে, আর যে মশলার যেটা এই গন্ধ কাঁচা গন্ধ ছাড়ে সেটাও চলে গেছে। আমি এবার এর মধ্যে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর একটু নুন দেবো পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর ওটা এমনি ভাজা আছে, একটু চাপা দিয়ে দিয়ে আর একটু ফুটুক, ফুটলে এই মাছগুলো তুলে দেবো। আমি 5 মিনিট পরে ফিরে দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। আলুটা তো একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটা মাথা ছিল, ওটা ভেজে নিয়েছিলাম। একটু ফুটুক। দেখুন বন্ধুরা, আমার ভোলা মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে একটু চাপা দিয়ে দেবো, তারপর ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার ভেটকি মাছের ঝালটা তৈরি হয়ে গেছে। কারোর নতুন বন্ধুদের যদি কারোর যদি রেসিপিটা ভালো থাকে, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন, তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা পরের এপিসোডে।